কাগজ রেডি নিয়ে দাঁড়িয়ে যান। আপনারা সবাই দাঁড়িয়ে পড়ুন। আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আজকে শপথ বাক্য পাঠ করাবেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, নেতৃবৃন্দ, আমরা শপথের আগে আমি একটা ইনফরমেশন দিই। বিসমিল্লাহ বলার পরেই আমি বলবো, এরপরে আপনারা নিজ নিজ নাম বলবেন। আনজুমানে আল ইসলাহ জকিগঞ্জ উপজেলাধীন বলার পরে আমি থামবো, আপনারা নিজ নিজ শাখার কথা উল্লেখ করবেন এবং তারপরে পদের কথা উল্লেখ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিজ নিজ নাম উল্লেখ করেন। আমাকে বাংলাদেশ আনজুমানে আল ইসলাহ জকিগঞ্জ উপজেলাধীন শাখার নাম উল্লেখ করে নিজ নিজ পদবি পদে নির্বাচিত করা হয়েছে। আমি আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে নিজের ব্যক্তি জীবনকে কোরআন এবং সুন্নাহর আলোকে আহলে সুন্নাতুল জামাতের আকীদা আদর্শ অনুযায়ী পরিচালিত করতে সচেষ্ট থাকব এবং সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়ন ও অর্পিত দায়িত্ব পালনে যথাসাধ্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে যেন এ মহান দায়িত্ব আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. صدق الله العظيم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমাদের প্রাণপ্রিয় সংগঠন, আমাদের ইমান আকিদার কেন্দ্রস্থল, বিশ্বাসের কেন্দ্রস্থল, আমাদের প্রিয় সংগঠন আনজুমানে আল ইসলাহ জকিগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন প্রতিনিধিদের নিয়ে আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি হজরত মাওলানা ফজলুর রহমান চৌধুরী, সভাপতি উপজেলা জকিগঞ্জ উপজেলা আল ইসলাহ। আজকের সভায় উপস্থিত কেন্দ্র এবং জেলা উপজেলা নেতৃবৃন্দ, উলামায়ে কেরাম, মুবাল্লিগিন এজাম, সাংগঠনিক দায়িত্বশীল ছাড়াও অনেক মুরব্বিয়ান, অনেক পৃষ্ঠপোষক, উপদেষ্টা আছেন এখানে, আছেন আমাদের জকিগঞ্জ থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব জাবেদ মাসুদ এবং সাংবাদিক বন্ধুগণ যারা আছেন। আমি যখন এই প্রোগ্রামটা শিডিউল দেওয়া হয় তখন আমার একান্ত ইচ্ছা ছিল যে আমার সংগঠনের নেতৃবৃন্দের নিয়ে দীর্ঘ সময় আমি অবস্থান করব, কিন্তু আপনারা সেই সুযোগ আর বোধহয় কমই হইব, কারণ একটার পর একটা শিডিউল লাগাইল আছে, যে কারণে বেশি সময় দেওয়া সম্ভব হইতো না। যাই হোক, স্বল্প সময়ের মধ্যে আপনারা খেদমত যে উপস্থিত হইতাম পারছি, আমরা পরস্পর আজকে যে মিলিত হইতাম পারছি, এটার লাগে আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এই সংগঠনের উপজেলা কার্যক্রম অত্যন্ত গতিশীল, সুন্দর। আমাদের সেক্রেটারি মাওলানা কুতুবুল আলম সাহেব সহ কমিটির সদস্য যারা আছেন এবং যারা মুরব্বিয়ানদের সুপরামর্শ, ইনশাল্লাহ এই সংগঠনের আজকের এই উপস্থিতি এবং প্রাণবন্ত এই অনুষ্ঠান প্রমাণ করতেছে যে আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ অগ্রসর হচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে আরও অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। মাহে রমাদান সমাগত, আমাদের দায়িত্ব অনেক রয়েছে, সেই বিষয়ে আমি কয়েকটি কথা বলবো। আর আজকে আলহাজ হাফিজ আহমদ মজুমদার সাহেব, তিনি আমার সাথে গাড়ি বহরে ছিলেন, তাকে বললাম মুরব্বী আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের এই অঞ্চলের এক অভিভাবক, শিক্ষানুরাগী, শিক্ষাবিদ, তিনি এসে উপস্থিত হয়ে গেলেন। সেটা এই সম্মেলনের পক্ষ থেকে তাকেও আন্তরিক মোবারকবাদ জানাই। আমাদের উপজেলা চেয়ারম্যান উপস্থিত হয়েছেন, তাকেও মোবারকবাদ জানাই। ভাইস চেয়ারম্যান তো আমাদের সংগঠনের লোক, তিনি তো আর আসেনি। তো আমরা দায়িত্বশীল ভূমিকা কেন আমরা পালন করব? আমাদের কোনো চাকুরিও নেই, বেতনে নেই। আমার মনে হয় আমি সিলেটি ভাষায় কিছু কইলাই সুন্দর হইল। আমরা কোনো বেতনও নাই, চাকরিও নাই, তাহলে এটার লাগে আমরা সময় দিই মুখেনে, গাম জড়াই মুখেনে। আল্লাহ প্রত্যেক মানুষের দুনিয়ার দায়িত্বশীল বানাইয়া পাঠাইছেন। সৌভাগ্যবান তারাই যারা আল্লাহর পক্ষের দায়িত্ব আঞ্জাম দেওয়ার সুযোগ লাভ করতে পারে। হয়তো আপনারা সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান? সৌভাগ্যবান। আমাদের দায়িত্বশীল হওয়াটা আমাদের জন্য সৌভাগ্যবান, এই কথাটা মনে রাখতে হবে। কি দায়িত্ব? আল্লাহ পাকের এই সৃষ্টি হচ্ছে আল্লাহর পরিবার, আল খালকু ইয়ালুল্লাহ, সৃষ্টির সেবা, এই সমাজের সুন্দর বিনির্মাণ করা, এই সমাজের শান্তি শৃঙ্খলা ফিরাইয়া আনা, অন্যায় অবিচার থেকে মানুষের বিরত রাখা, ওয়াতাওয়া সাউবিল হাক্কি ওয়াতাওয়া সাউবিস সবর, সকলের ভাগ্যে জুটে না। যাদের ভাগ্য জুটব তারা জন্নতর শুধু বাসিন্দা হইত না, জন্নতর চ্যাম্পিয়নশিপ হইছে।
এই লক্ষ্যে সংগঠনগুলা করা হয়েছে। এই সংগঠন আরও বাংলাদেশেও বহু গতানুগতিক সংগঠন আছে, রাজনৈতিকও আছে, ইসলামিক অরাজনৈতিক সংগঠনও আছে। এর মধ্যে একটা সংগঠন হচ্ছে আনজুমানে আল ইসলাহ, যেটা বৃহত্তর সিলেট সহ বাংলাদেশের অধিকাংশ জেলাগুলাত আছে এবং বিশেষ করিয়া বিশ্বের আনাচে কানাচে অত্যন্ত সুচারুরূপে সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। এটা জানি তো আমরা খবর। আমরা আর অন্য সংগঠনের মাঝে একটু একটু পার্থক্য আছে। পার্থক্যটা কিছু প্রকাশ প্রমাণ আপনারা গত নির্বাচনও আমারে আপনারা অত্যন্ত মনে প্রাণে এবং নিজের সাধ্য সামর্থ্য অনুযায়ী দিন রাত মেহনত করিয়া আপনারা একটা বিজয় ছিনাইয়া কইতাম না, বিজয় অর্জন করছেন। আল্লাহ আপনারা এই তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এটার পরে আমি সংসদ সদস্য হয়েছি, আমি সংসদও গেছি, আমার ডায়েরি আছে, আমার পিএস আছে, আমার অফিস সেক্রেটারিয়েট আছে, আমার কার্যক্রম যেভাবে পরিচালিত ওর আমি নিজে অন্তত গর্বিত। আমি সিলেট আল ইসলাহর মহানগরী সম্মেলনে কইছি যে আমি ভুলে গেছি যে আমি এক সংগঠনের সভাপতি, আমি গোটা জাতির খেদমতের জন্য নিয়োজিত হয়েছি। আশা করি আপনারা এ ব্যাপারে অসন্তুষ্টির পরিবর্তে সন্তুষ্ট বেশি হয়েছেন। আর এটার মাধ্যমে আমরা সাংগঠনিক একটা দায়িত্বশীলতার পরিচয় ফুটিয়ে উঠছি। যারাই সংসদে গেছেন, যারাই কোনো পদ পদবি পাইছেন, তারা নিজেরা আখের গুছানিত ব্যস্ত আসলা। এমনকি গতকালকে আমি থানাবাজার কইছি যে আমি অনেক ক্ষেত্রে আমার প্রতিষ্ঠান যেগুলো এগুলারে আমি পিছনে রাখি দিয়ে আসি। এটা গতকালকে আমি থানাবাজার কইছি, কারণ আমি গোটা জাতির উন্নয়ন চাই, দেশের উন্নয়ন চাই এবং মুকম্মল ইসলামর, সামগ্রিক ইসলামর উন্নয়ন চাইতেছি। আমি শুধু আমার সংগঠন এখানে শক্তিশালী হোক এই মতলববাজ মানুষ আমি নাই। আমি চাই যে পুরা থানা জুড়িয়া, পুরা জেলা জুড়িয়া, দেশ জুড়িয়া গোটা দিনে ইসলামর প্রতিষ্ঠা লাভ হোক। কারণ আজকে ইসলাম মুসলমান চিনানি বুঝানি অত্যন্ত সুকঠিন ব্যাপার। না একজন অফিসারের দেখাই কেউ কইতে পারবো যে তাই একজন খাঁটি মুসলমান। আচ্ছা, অফিসার ছাড়াই দিলাম, একজন ইমাম সাহেব বার করুকা জানলে দেখাইয়া মানুষ গর্বিত হইতে পারে যে তাই একজন খাঁটি মুসলমান। এ কথা সময় সময় আমরা অভাব দেখা দেননি না? না, আমরা চাই যে আঞ্জুমান আল ইসলার মাধ্যমে ইমাম, মুবাল্লিগ, আলিম উলামা তো বটেই, একেবারে ব্যবসায়ী, সর্বসাধারণ মুসল্লিয়ান যারা আছেন তারার মধ্যে একটা দিনই পরিচয় ফুটাইয়া তোলা, দিনই প্রতিনিধিত্ব দায়িত্বশীল বানাইয়া তোলা, যাতে করে এই জমিন ইসলামের প্রতিনিধি সর্বত্র ছড়িয়া ছিটিয়া পড়ুক। কারণ একজন নেতৃস্থানীয় দায়িত্বশীলকে যদি আমরা আলোকিত করা সম্ভব হয়, তাহলে একজন মানুষের দ্বারা হাজার শত মানুষ উজালা হওয়া সম্ভব আছে। এক বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, হ্যাঁ, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এটা খালি হুসামুদ্দিন চৌধুরীর উপরে বর দিয়া বই থাকলে হইতো না। এটা আমি কইছি, তালামীযে সম্মেলনে কইছি। এই দায়িত্ব কিতা শুধু একজনের পাঁচজনের নেই মাতুকা। আল্লাহ নবীর ফরমান হইল কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলিন আন রাইয়াতি। প্রত্যেক জিম্মাদার এবং সবের জিম্মা সম্পর্কে প্রশ্নের সম্মুখীন করা হবে। এর লাগিয়া এই জিম্মাদারি আমরা কেনে আঞ্জাম দিতাম বলতে, জিম্মাদারি যেন যত বেশি আঞ্জাম দিবা, যতদূর স্বপ্ন দেখবা, আল্লাহ তাহলে তত বড় সলাহিয়তর বাক্স দান করে দিবা। আপনি জীবনে কতটুকু প্রতিষ্ঠা লাভ করতা, প্রতিষ্ঠা দুনিয়ার জন্য নয়, ছেড়ে দেন, আখেরাতে গিয়ে আপনার মর্তবা মর্যাদা চাইনি না চাই না? আমরা আখেরাতেও গিয়া, আমরা আল্লাহর দরবারেও গিয়া গুলামির পরিচয় লিয়া খাড়া হওয়া আমরা ইচ্ছা আছেন না আছে না? আল্লাহ, আমি গতকালকেও কইছি যে আল্লাহ সব বন্দারে কবুল করতা নাই। আল্লাহ সেই সমস্ত বন্দারে কবুল করবা যারা দুনিয়ার থেকে একটা বিশুদ্ধ পরিচ্ছন্ন অন্তর নিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়েছে, জীবিত অন্তর নিয়ে দুনিয়ার থেকে গেছে। মৃত অন্তরগুলা আমরা দানর জেলা সুসা হয় সেইভাবে সুসা হিসাবে আল্লাহ রিজেক্ট করে দিবা, দুজকও ফালাই দিবা। এগুলা মানব সন্তান হইয়া যে তার অন্তরে নূরান্বিত করতে পারছে না, সেই মানুষের দুনিয়ায় আসা সার্থক হয় নাই। সেই মানুষ দুনিয়া আসাটা।